নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো মিস সৃজা ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা ছোট্টখাট্ট ব্লগ নিয়ে আপনাদের কাছে চলে এলাম। তো এটা জন্মাষ্টমী উপলক্ষেই ছিল। তো ব্লগটা এটাই যে ঠাকুরগুলো আমি কিভাবে কিভাবে আর কি পরিষ্কার করে নিচ্ছি সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আমার রাধারানী গোবিন্দজি কিন্তু পুরো পাথরের নয়, এটা হচ্ছে বোম্বে ডাস্ট পাথরের, মানে এক ধরনের পাথরের গুঁড়োর আর কি এই ঠাকুরগুলো তৈরি হতো, মানে অনেক দিন আগের এই ঠাকুরগুলো। এখন অবভিয়াসলি পাথরগুলো খুব দারুণভাবে আমাদের এখানে পাওয়া যায়, আগে তো পাথরের ঠাকুর পাওয়া যেত না এখানে, তো তখন এগুলো কেনা হয়েছিল। তো অ্যাকচুয়াল ওই যে প্রত্যেক দিন আমরা কলের জলে স্নানটা করাচ্ছি, তো এর জন্য কি হয় যে ঠাকুরের গায়ের রং তারপরে একটু কালচে ভাব এসে গেছে, তো একটু লেবু আর একটু শ্যাম্পু দিয়ে যদি পরিষ্কার করে নেওয়া হয় তো দেখবেন, দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর পরিষ্কার হয়ে যাচ্ছে। আর এই যে বুদ্ধ মূর্তি আর গণেশ বাবাজির যে মূর্তি, ওটা কিন্তু পিওর পাথরের। ওটা এই হলো এক বছর হয়েছে এটা কিনেছি। তো এগুলো এখন ন্যাচারালি আমাদের এখানে পাথরের অ্যাভেলেবল হয়ে গেছে, পাওয়া যায়। তো ওগুলোকেও একটু পরিষ্কার করে নিচ্ছি।
তো দেখেছেন কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। পাথরের রং তো সাদা, তো দেখেছেন কি সুন্দর পরিষ্কার হয়ে একদম সাদা ধপধপ হয়ে গেছে। তো প্রত্যেকটা ঠাকুরকে দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, তাই না? তো মাঝে মাঝে কিন্তু একটু শ্যাম্পু আর হচ্ছে যে লেবু দিয়ে এরকমভাবে পরিষ্কার করে নিলে বেশ সুন্দর চকচকে ভাবটা এসে যায়। আর হচ্ছে যে সবথেকে বড় কথা, যে ব্রাশটা আমরা ইউজ করেছি সেটা কিন্তু নতুন ব্রাশ, ঠিক আছে? এটাও মাথায় রাখতে হবে। ঠাকুরের কোনো কিছু পরিষ্কার করার জন্য যেটা আমরা ইউজ করব সেটা যেন নতুন হয়, সেটা যেন আমাদের ব্যবহার করা যেন না হয়, ঠিক আছে? তো যাই হোক, ঠাকুরের বসনগুলো ও ধুয়ে পরিষ্কার করে নিয়েছে যে কটা ছিল, আর আগেই পরিষ্কার করা আছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আর সবাই তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও চলে আসবো আপনাদের কাছে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। টাটা।